নমস্কার, প্রবাসে বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আজকে বানাবো ঝাল পিঠে। অনেকেই হয়তো খেয়েছেন, কিন্তু আমার কাছে একেবারেই নতুন, কোনোদিন বানাইনি আগে, আজ প্রথম বানাবো। তার আগে দেখুন এই গাছটিতে কেমন ফুল ফুটেছে। একটাই অর্কিড গাছ আমার, ফুলগুলো অনেক দিন ধরে ফুটে আছে, প্রায় দেড় মাস হতে চললো, কিন্তু এই একটা ফুল, এই লাস্টের যে ফুলটা দেখছেন এখনই যেটা দেখছি একদম টপে, ওইটা আজকে ফুটেছে। এবারে পরপর বড় হবে ফুলগুলো, কিন্তু সাইজ অনেক বড় বড় হয়েছে। টোটাল এই দুটো স্টিক মিলে আঠারোটা ফুল ফুটেছে জানেন, কি সুন্দর লাগছে না? আর আজকের ওয়েদারটা একটু মেঘলা মতো, তাই একটু দরজাটাও খুলেছি, টেম্পারেচারটা একটু সহ্য করার মতো, তাই গাছটাকেও একটু বাইরে বের করেছি। চলুন এবারে পিঠেগুলো বানিয়ে নিই। প্রথমে নিয়ে নিলাম এক কাপ চালের গুঁড়ি, তাতে আমি দিয়ে দেবো গরম জল তিন কাপ। তবে জলটা একসঙ্গে দিচ্ছি না, একটু একটু করে ঢালবো আর ব্যাটারটা রেডি করতে থাকবো। এই পিঠেটা আমি সত্যি আগে কোনোদিন খাইনি, আজকে বানাবো। অনেক ভিডিওতে আমি দেখেছি অনেকেই ঝাল পিঠে বানায়, সঙ্গে চিকেন কষা, আলুর তরকারি এগুলো দিয়ে খায়। তবে আমি তো বানিয়ে আমার খাওয়া হয়ে গেছে। আমার ঘরে জানেন আমরা এমনি এমনিই খেয়ে নিলাম, এত ভালো লেগেছে, মানে একটা একটা ট্রিপ হচ্ছে আর আমার ফাঁকা হয়ে যাচ্ছে প্লেট। আমাদের তিনজনেরই ভীষণ ভালো লেগেছে পিঠেটা, কোনো রকম ঝামেলা নেই, তাড়াতাড়ি হয়ে যায়। এই যে প্রায় দু কাপ জল মিশিয়ে দিয়েছি, এখন আরও এক কাপ একটু একটু করে মিক্স করছি, দিলে আমার ব্যাটারটা রেডি হয়ে যাবে। আপনারাও বানিয়ে খেতে পারেন, কিন্তু এটা যে কোনো সময় বানানো যায়, কোনো ঝামেলা নেই, কেনা চালের গুঁড়ি থাকলেই ব্যাস। একটুখানি জল আছে ওয়ান ফোর্থ কাপ, এটা পরে মিক্স করব। এখন আমি ঢেকে রেখে দিলাম পনেরো কুড়ি মিনিট। পনেরো কুড়ি মিনিট পরে বাকি জিনিসগুলো এবারে দিয়ে দেবো। এবারে আমি পিঠেটা বানাবো। আর একটু ভালো করে ওপর নিচ করে নিলাম, তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, লঙ্কা কুচি, আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। দিয়ে ভালো করে ব্যাটারটাকে মিক্স করে নেব। আর ওই ওয়ান ফোর্থ কাপ জল আছে, ওটাও এক্ষুনি দিয়ে দেবো আমি। জলটা দিয়ে দিলাম, মনে তো হচ্ছে আর জল লাগবে না। প্রথম ট্রিপটা আমি কড়াইতে দিয়ে দেখলে বুঝতে পারবো। আর দিচ্ছি একটুখানি বেকিং পাউডার। আজকের পিঠেটা চিতই পিঠার মতো হবে না, একটু অন্যরকম করব, মানে উল্টাবো। chitoipitha তো উল্টায় না, কিন্তু এটা আমি উল্টে করে করব। আর appam পাত্রে করছি, appam পাত্রে একটু তেল দিয়ে দিলাম। ওইটার থেকে আমি সবগুলো বাটিতে তেল লাগিয়ে দেবো, কারণ একটু একটুই তেল লাগবে, পিঠে বানাতে তো বেশি তেল লাগে না, একটু ব্রাশ করে দিলেই হবে। তেল আর জল মিক্স করে করলে ভালো হতো, কিন্তু আমি এখন কড়াইতে দিয়ে দিয়েছি। ভালো করে তেল লাগানোর পরে এবারে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। প্রথমে তাওয়াটা আমি ভালো করে গরম করে নিয়েছি, তারপরে কিন্তু আমি হিটটা কমিয়ে দিয়েছি, মিডিয়াম হিটে রেখেছি। এক একটা সাইড ওই সাত আট মিনিট করে কিন্তু লাগছে। এবারে ঢাকা লাগিয়ে সাত আট মিনিট পরে আবার উল্টে দেবো। একটু মাঝখানের জায়গাটা একটু কাঁচা কাঁচা কিন্তু আছে, সুন্দর ফুলে গেছিল জানেন, তারপরে দেখলাম বসে গেল, কেন জানি না।
উঠে যাচ্ছে সুন্দর। তারপর উল্টে রেখেছিলাম, বেশ ফুলে গেছে। একদম যে খুব টপা টপা হয়ে ফুলেছে এরকম নয়, তবে ভালোই ফুলেছে। কিছু কিছু একদম সুন্দর ফুলেছে। এটা একটা ট্রিপ হয়ে গেল আমার, পরের ট্রিপটা আবার বসিয়েছিলাম। এই যে দেখুন ফুলেছে, সুন্দর ফুলেছে কিন্তু। আর আমার বরের আবার সাদা সাদা পছন্দ নয়, আমার একটু সাদা সাদা দেখতে ভালো লাগে, ওর আবার একটু কালার না হলে ভালো লাগে না, তাই জন্য একটু কালার করেছি। আপনারা চাইলে একদম সাদা সাদাও করতে পারেন। আমি একটু হিট বাড়িয়ে কালার নিয়ে এলাম, তাতে যখন গরম গরম খাচ্ছে না খুব ভালো লাগছে, একটা ক্রিস্পি ব্যাপার আসছে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে নরম হয়ে যাচ্ছে। এই দেখুন ভাজতে ভাজতে অনেক খাওয়া হয়ে গেছে। এই লাস্টের ট্রিপেরটাই আপনাদের দেখাচ্ছি। এই ছিল আমার আজকের ব্লগ। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। দেখেছেন কি সুন্দর নরম তুলতুলে হয়েছে, একদম দুখোল হয়ে গেছে পিঠেগুলো। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।